জুলাই বিপ্লব পরবর্তী একটা বিষয় খেয়াল করেছেন যে আমরা সাধারণ জনগণের অবস্থাটা কি? আমরা ইউনুস সরকারের যে কার্যক্রম বা যে শাসনামল, এই সময়টাতে আমরা খুব ভালো সময় কাটাচ্ছি, এটা একটা ভালো ব্যাপার, ভালো দিক। কিন্তু আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা যারা পূরণ করবে সেই রাজনৈতিক দলগুলো আসলে কি করছে? একটা দল আছে যারা নির্বাচন নিয়েই ব্যস্ত, তাদের নির্বাচন প্রয়োজন। একটা দল আছে যারা সংস্কার নিয়ে ব্যস্ত, তারা সংস্কার চায়, সংস্কার চায়। চব্বিশের জুলাই অভ্যুত্থানকে তারা একাত্তরের থেকেও বড় করে ফেলে। আরেকটা দল আছে যারা সংস্কারও চায়, নির্বাচনও চায়, আসনের ভাগ বাটোয়ারাও চায়। কেউ এই জুলাই গণ অভ্যুত্থান বা বিপ্লবের বিচার চায় না। বিচার যদি না হয় তাহলে এই রকম ঘটনা ঘটনার পুনরাবৃত্তি আবারও ঘটবে এবং এই যে আমজনতা যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, আওয়ামী লীগ ফিরে আসার পরে তারা আবার মারা পড়বে। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই জায়গা থেকে আমাদেরকে হয়তোবা আবারও ঐক্যবদ্ধ হইতে হবে এই রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে, যারা সেই গণ অভ্যুত্থানের হত্যাযজ্ঞের বিচার চায় না।